আসসালামু আলাইকুম। উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়টা নিয়ে। বিশেষ করে HSC এবং আলিম পরীক্ষার্থী 2025 সালের ব্যাচের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক বিষয় জানতে পারবে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করার অনুরোধ করতেছি, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
সাজেশনটি সকল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য এবং সেই সাথে 90% থেকে 100% ইনশাল্লাহ কমন এখান থেকে হয়ে যাবে। তাই সাজেশনটি পুরো ফলো করো, অনেক বিষয় তোমরা ক্লিয়ার হতে পারবে। এখানে তোমরা প্রথমে দেখো অ্যাপ্লিকেশন এবং ইমেলের জন্য 3 স্টার হিসেবে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে মাল্টিমিডিয়া, কমন রুম, তারপরে লাইব্রেরি বা ল্যাব ফ্যাসিলিটি একটা পড়লে কিন্তু তোমরা শুধু নামগুলো চেঞ্জ করে দিয়ে বাকি কিন্তু ওগুলো লিখতে পারবে। তাই যে কোনো একটা মুখস্থ করো, এটা ইনশাল্লাহ এবার তোমাদের জন্য 25 সালের জন্য আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়াও স্টাডি ট্যুর পড়তে পারো। তারপরে দেখতে পারো sit in a college hostel অথবা টিসি বা টেস্টিমোনিয়াল, এক প্যারাগ্রাফে তিনটা লিখতে পারবে। আর একটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডিবেটিং ক্লাব, ল্যাঙ্গুয়েজ ক্লাব এবং কম্পিউটার ল্যাব, 1 আর 4টা তোমাদের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। 2 স্টার হিসেবে এখানে তোমাদের জন্য আমি আরও দুটো এনেছি, সেটা হচ্ছে রিলিফ ফর এফেক্টিভ পিপল অথবা ড্যামেজ গুডস বা মিসিং গুডস, একটা হলে দুটাই লিখতে পারবে। এবং 1 স্টার হিসেবে তোমরা এখানে 3 স্টার এবং 4 স্টার, বিশেষ করে 3 স্টারের কাছে কিন্তু আমি 4 স্টার দিচ্ছি, এগুলো কিন্তু তোমাদের বেশি ইম্পর্টেন্ট। 2 স্টার এবং 1 স্টার লেভেলে পড়বে না তা কিন্তু নয়, তবে 1 স্টারগুলো একটু গুরুত্ব কম দেবে, 2 স্টারগুলো বেশি পড়ার চেষ্টা করবে, 3 স্টারগুলো 4 স্টারগুলো বেশি। এখানে তোমাদের প্যারাগ্রাফ কিন্তু দুটো ক্যাটাগরিতে আসে, সেটা হচ্ছে 11 নম্বর এবং 12 নম্বরে। 11 নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে 3 স্টারের তোমার জন্য প্রথমেই থাকতেছে অনলাইন এডুকেশন, তারপর থাকতেছে ক্লাইমেট চেঞ্জ অথবা গ্লোবাল ওয়ার্মিং, দুটাই লিখতে পারো একটা পড়ে। তারপর দেখতে পারো অ্যান আইডিয়াল স্টুডেন্ট, তারপর দেখতে পারো ফেসবুক, ইন্টারনেট বা মোবাইল ফোন, যে কোনো একটা। তারপরে প্রাইস হাইক এবং আরেকটা দেখতে পারো ইম্পর্টেন্ট অফ লার্নিং ইংলিশ। এখানে 1, 2 আর হচ্ছে তোমাদের 5 নম্বরটা very very important. 3 star শেষ, এখন আমরা 2 স্টার হিসেবে এখানে তোমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, তারপরে দেখবো হচ্ছে deforestation, Pohela Boishakh, drug addiction, food adulteration, doctor Mohammad Yunus এবং your college library. এখানেও কিন্তু আমি তোমাদের 5টা দিয়েছি, মোটামুটি 2 স্টার এবং 2টা দিয়েছি কিন্তু 1 স্টার। তোমরা চেষ্টা করবে 2 স্টার এবং 1 স্টার দুটোই পড়ার, তো অনুপাতে তোমরা একটু এগুলো একটু পড়ো। হ্যাঁ, 3 স্টারটা বেশি পড়ো, 2 স্টারটা একটু কম এবং 1 স্টারটা তার একটু কম পড়লেই কিন্তু চলবে, যেহেতু সময় আছে হাতে, সুযোগ পেলে কিন্তু পড়ে নেবে। সর্বশেষ 3 স্টার 2 স্টার পড়া শেষ। এবার 1 স্টার হিসেবে তোমরা প্রথমে দেখতে পারো ফিমেল এডুকেশন, এনভায়রনমেন্ট পলিউশন এবং হচ্ছে city life and rural life, অথবা তা এইভাবে আসতে পারে village life or city life, dream, COVID-19 এবং 21 ফেব্রুয়ারি। এটা কিন্তু তোমাদের এই লাস্টের 3টা 4 5 6 এটা কিন্তু কোনো আমি স্টার দিই নাই। যদি সুযোগ পাই পড়বে, না হলে পড়ার দরকার নেই। যদি আমার বিষয় একবার করে হলে পড়ে রেখো, যদি কাজে লাগে লাগলো, তবে আসার সম্ভাবনা কিন্তু খুব কম, আগেরগুলো বেশি ইম্পর্টেন্ট, সেই হিসেবে তোমরা কিন্তু পড়বে।
দ্বিতীয় ক্যাটাগরি প্যারাগ্রাফে হচ্ছে কোয়াড অ্যান্ড ক্যাসেস যেটা থাকে, ইফেক্টটা থাকে, এটা হচ্ছে 12 নম্বর প্রশ্নের জন্য প্রযোজ্য। এখানে 3 স্টার হিসেবে তোমার জন্য প্রথমে রয়েছে স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, তারপরে আছে হচ্ছে the season you like most এবং ডিউটিস অফ এ স্টুডেন্ট এবং কলেজ লাইফ অ্যান্ড হচ্ছে স্কুল লাইফ। এটা তোমাদের জন্য আমি কিন্তু হচ্ছে দেখো শুধু 2 নম্বরটা একটু 2 স্টার, তাছাড়া বাকি কিন্তু দুইটা তিনটা কিন্তু 3 স্টার হিসেবে দিয়ে দিছি। 3 স্টার পড়া শেষ। এবার 2 স্টার হিসাবে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে মোট 4টা রয়েছে, your hobby, your aim in life অথবা your future plan of life. একটা পড়লে তোমরা কিন্তু তিনটা লিখতে পারবে, 1 স্টার ততটা গুরুত্বপূর্ণ, তারপরে একবার হলে পড়ো। 2 স্টার হিসেবে দেখতে পাচ্ছ ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স, 2 নম্বরে দেখতে পাচ্ছ রিসেন্ট ফ্লোডস অফ বাংলাদেশ এবং 4 নম্বরে দেখতে পাচ্ছ ইন্টারনেট বা মোবাইল ফোন, এটা কিন্তু একটু ইম্পর্টেন্ট। সর্বশেষ 1 স্টার হিসেবে এখানে তোমরা দেখতে পাচ্ছ your childhood memories এবং science in everyday life, your favourite game এবং হচ্ছে importance of reading news paper. এখানে শুধু 1 নম্বরটা ইম্পর্টেন্ট, বাকি তিনটা কিন্তু ততটা ইম্পর্টেন্ট না। তবে সুযোগ পেলে একবার করে হলেও পড়ে নিও, বাকিগুলো যেগুলো দিয়েছি ওগুলো একটু বেশি পড়ার চেষ্টা করো। এখানে তোমাদের গ্রামাটিক্যাল থেকে কোনো সাজেশন আসলে 100% কমন দেওয়া সম্ভব নয়, কারণ এগুলো হচ্ছে নিজের প্র্যাকটিসের উপরে কিন্তু কমন হয়। তোমরা যত ভালো প্র্যাকটিস করেছো এর আগে, যত তোমাদের বলো যে গ্রামাটিক্যালগুলো করতে হয়, এগুলো কিন্তু তোমাদের হচ্ছে যারা ভালো প্রস্তুতি নিয়েছে তারাই কিন্তু করতে পারবে, কারণ এদের রুলসগুলো একটু যদি ফলো করো তাহলে কিন্তু এগুলো লেখা যায় এবং করাও যায়। এই জন্য এগুলো কখনোই কমন 100% দেওয়া সম্ভব হয় না এবং কখনো আসেও না। হ্যাঁ, তবে কতগুলো হচ্ছে বোর্ডের উপর ভিত্তি করে তোমরা হচ্ছে বিশেষ করে তোমার 23-24 সালটা একটু দেখতে পারো, তাহলে তোমরা কিন্তু প্রশ্নের ক্যাটাগরিগুলো সম্পর্কে একটু ধারণা পাবে। বিশেষ করে 23 এবং 24 সাল তোমাদের জন্য দেখার অনুরোধ রইল। এই হচ্ছে ইউটিউব চ্যানেল উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পাশাপাশি কিন্তু আমার একটা ফেসবুক কিন্তু প্রোফাইল আমি চালাচ্ছি, সেটা হচ্ছে শাহরিয়ার এক্সক্লুসিভ শাহরিয়ার রায়হান নামে। তোমরা চ্যানেলটা ওখানেও হচ্ছে শেয়ার, লাইক এবং হচ্ছে ফলো করতে পারো এবং সেই সাথে অবশ্যই এই চ্যানেলটাও হচ্ছে আমার সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো। খুব শীঘ্রই দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।